আরেক ভাই প্রশ্ন করেছেন, রোজার সময় চোখে ড্রপ দেওয়া যাবে কি? জবাব, চোখে ড্রপ দেওয়া বলতে এটা এক প্রকার ঔষধ ব্যবহার করা। চোখ এমন একটি মানুষের অঙ্গ যেটি দিয়ে কখনো খাদ্য গ্রহণ করে না। সুতরাং এই জন্য বিশেষজ্ঞগণ বলেছেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এবং আরও অনেকেই, এক নম্বর হলো চোখে যে ড্রপ দেওয়া হয় এটা খাদ্য জাতীয় নয়। দুই নম্বর হলো চোখ দিয়ে কখনো মানুষ খাদ্য গ্রহণ করে না। সুতরাং রোযা অবস্থায় চোখে কেউ ড্রপ ব্যবহার যদি একান্ত প্রয়োজন হয় করে, রোজা নষ্ট হবে না ইনশাআল্লাহ। হয়তোবা মনে করছেন চোখে ড্রপ দিলেই সেটি তো গলায় অনুভব হয়, হ্যাঁ হতে পারে যেহেতু লিঙ্ক রয়েছে, কিন্তু এই কারণে সিয়াম ভঙ্গ হবে না। এজন্য আমরা বলবো যে একান্ত জরুরি হলে আপনি দেবেন, যদি একান্ত জরুরি না হয় তাহলে সিয়ামের পরেই দেওয়ার চেষ্টা করবেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।